আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো সকলকে welcome জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতোই চলে গিয়েছিলাম বিকেলবেলা আমার সেই চিরচেনা বেঞ্চে। তো আর একটা কথা, আপনারা এই বেঞ্চটার একটা নাম ঠিক করে দিয়েন, আমার শুধু বেঞ্চ বলতে আর ভালো লাগে না। তো ইতিমধ্যে কিন্তু আমার এক দাদু অলরেডি চলে এসেছে। তো তার সাথে কিছুক্ষণ গল্প করার পরপরই চলে এসেছিল সিফাত, আরও দুই দাদু, তারপর ভুড়ি এবং সানি। তো সকলের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পরে আমি চলে গিয়েছিলাম আমাদের নিকটবর্তী একটি দোকানে। তার আগে বলে রাখি, আমি আমার বাড়িতে একটা বিড়াল পালার জন্য এনেছি। তো আগে বলুন বিড়ালটা দেখতে কেমন? আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ এটি খুব অ্যাক্টিভ ছিল এবং দুষ্ট প্রকৃতির। আর আমার কাছে এই ধরনের বিড়ালই খুব ভালো লাগে। কিন্তু বিড়ালটা খুব ছোট হয়, সাদা ভাত খেতে পারছিল না, তাই আমি দোকান থেকে একটা পাউডার মিল্ক এনে তা দিয়ে ভাত দিয়েছিলাম। আর আপনারা কমেন্টে বলে যান বিড়ালটার নাম কি রাখতে পারি, আমি সেটাই রাখবো। এছাড়াও আমার কিন্তু একটা ডগ রয়েছে যেটার নাম Doklac। এটা সবসময় আমার সাথে জিল্লুর মতো থাকে। তো এটার পুরো হিস্টোরি আরেকদিন বলবো। এরপরে সন্ধ্যা হয়ে গেছিলো, তাই আমি এক টুকরো তরমুজ খেয়ে পড়তে বসে গিয়েছিলাম, কারণ পরের দিন ছিল আমার আইসিটি এক্সাম। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।